দোকানগুলোতে সমস্যা আছে কিন্তু।
তোমার কি নাম?
মিঠুন।
মিঠুন কি চক্রবর্তী?
না, বড়াল।
মিঠুন বড়াল।
আমার বাড়ি থেকে মাহিলারা যেহেতু নিতে হবে চার থেকে পাঁচ কিলো দূরে, সেটা কীভাবে নেব সেটি আজ তোমাদের দেখাবো। তো এই গাড়িটিতে বেঁধে এই গাড়িটি নেওয়া হবে মাহিলারা। এ যেন এক অন্য কাহিনী, মশা মারতে কামান নিয়ে আসছে আজ। Good morning everyone, welcome back and another new blog. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা আজ আমি সকাল সকাল এক ঠান্ডা ওয়েদারের মধ্যে যে কাজটা করব সেটি আজ তোমাদের মাঝে শেয়ার করবো। সো বন্ধুরা ততক্ষণ তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সাথে থাকো Ashim B D. তো বন্ধুরা আজকে ওয়েদারটা যেহেতু খুবই খারাপ আর আমার বাড়িতে তেমন কোনো কাজ নেই, তো আজকে আমি যাব আমার মোটরসাইকেলটা সার্ভিসিং করার জন্য। আর কোথায় যাব, কীভাবে যাব সেটি আজ তোমাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা আমার বাইকটি পাঁচ থেকে ছয় মাস যাবৎ এই আমার যে কাছারি ঘরটা আর এখানেই বাইকটা রাখা আছে এবং বাইকটা যে সার্ভিসিং করাইতে যাব সেই সুযোগ আমার হয়ে ওঠেনি, কারণ তোমাদেরকেও আমার অনেক সময় দিতে হয় এবং আমার বিভিন্ন ধরনের কাজ থাকে সেদিকেও আমার সময় দিতে হয়। তাই এই বাইকটি তখন সার্ভিসিং করানো হয়নি। যেহেতু আজকে একটু সময় পেয়েছি এবং আজকে যাব বাইকটি সার্ভিসিং করানোর জন্য, এবং তার আগে একটু তোমাদের দেখিয়ে নিয়ে আসি বাইকটা কোথায় কীভাবে রাখা আছে। এটা হচ্ছে আমাদের কাছারি ঘর, এখানেই সব কিছু রাখা হয়, যেমন লাকড়ি থেকে শুরু করে পাতা, গাছের পাতা, হাঁস মুরগি ঢাকার যে হাপড়া রয়েছে সেটি এখানে রাখা হয়। এখানে পাশে রয়েছে, এখানে রয়েছে একটা মটকা, আর এখানে রয়েছে হাঁসের বাস্ক, হাঁস মুরগির বাস্ক। আর এই জায়গাটা বিভিন্ন ধরনের জিনিস এই রাখা হয়। আর এখানে আমার বাইকটিও আমি রেখে দিয়েছি। এই দেখো বন্ধুরা, দেখো ময়লা পড়ে আছে এবং বোঝা যায় যে বাইকটি অনেক দিন ধরে রাখা আছে এখানে। তো বন্ধুরা আমার এই বাইকটি সার্ভিসিং করানোর জন্য নিয়ে যাব মাহিলারা। আর মাহিলারা এটা হচ্ছে বরিশাল জেলার গৌরনদী উপজেলার মাহিলারা ইউনিয়ন, আর সেখানেই রয়েছে বাইক সার্ভিসের দোকান। তো বন্ধুরা মাহিলার বাজারটি হলো আমাদের বাড়ি থেকে চার থেকে পাঁচ কিলো দূরে। আর কেনই বা এত দূরে যাব, আমাদের বাড়ির পাশে রয়েছে আরেকটি বাজার, আর সেখানেও রয়েছে মোটরসাইকেল সার্ভিসিংয়ের দোকান। তাই আমি চাচ্ছি আমার বাইকটি একটু ভালো করে সার্ভিসিং করানোর জন্য, তাই আমি যাচ্ছি এত দূরে। এবং আমি মাহিলারা যার কাছ থেকে সার্ভিসিং করবো তার নাম হচ্ছে শিশির। মাহিলার মধ্যে, মাহিলার অত্র অঞ্চলের মধ্যে নাম করায় তিনি। তো বন্ধু যেহেতু আমার মোটরসাইকেল স্টার্ট নিচ্ছে না, সেক্ষেত্রে আমার বাইকটি এত দূরে আমি কীভাবে নেব সেটিও তোমাদের মাঝে এখন দেখাবো।
তো বন্ধুরা, অনেকদিন পর আমার বাইকটি ধরতেছি। আর দেখো বন্ধুরা, অনেক নোংরা পড়ে আছে আমার বাইকটিতে। তো আজকে একটু খুলে দেখবো এবং তো আজকে একটু খুলে দেখতেছি। তো বন্ধুরা, আমার এই বাইকটি যেহেতু নষ্ট, আর সেক্ষেত্রে এই বাইকটি মাহিলারা নিতে হবে পাঁচ থেকে চার কিলো দূরে দূরে। সেটা কীভাবে নেব সেটি আজ তোমাদের দেখাবো। আর সেটি হলো এই যে ছোট মোটরসাইকেলটি রয়েছে হুন্ডা একটি গাড়ি, এটার শক্তি অনেক ভালো। তো এই গাড়িটিতে বেঁধে এই গাড়িটি নেওয়া হবে মাহিলারা। এ যেন এক অন্য কাহিনী, মশা মারতে কামার নিয়ে আসছে আজকে, আর সেটি তোমাদের মাঝে দেখাবো। তো চলো। তো এই যে আমরা রশি দেখতে পাচ্ছি, এই রশি দিয়ে আমরা দুটি বাইক বেঁধে আমাদের নিতে হবে। তো নষ্ট বাইকটাই পিছনে থাকবে, আর যেটা ভালো বাইক এইটা সামনে থাকবে। যেহেতু এই বাইকটা চালাইয়া এই বাইকটাকে নিতে হবে, এখানে শক্ত করে বেঁধে নিতে হবে। না বেটা,
থাকলেই তো এই গেছিল আমি মেন নিচে চলাইতে পারে এরকম লোক লাগে।
ঠিক আছে, যাও পিছনে যাও।
ওই টান কর, দড়িটা টান কর, সামনে নেই গাড়ি, দে টান, দে টান, এ বাদ দে, ওই মার্কেটে বাদ দে। এইভাবে করে গাড়িটা নিতে হবে।
বন্ধুরা, ফাইনালি চলে আসলাম মাহিলাড়া বাজারে, আর এখানেই রয়েছে শিশিরদার দোকান। এই দোকান থেকে করা হবে মোটরসাইকেল সার্ভিসিং। তো চলুন বাইকটি শিশিরদাকে দেখানো যাক।
সপ্তাহে দুইটা। তোমার কি নাম?
মিঠুন।
মিঠুন কি চক্রবর্তী?
না, বড়াল।
মিঠুন বড়াল।
বাড়াল। হ্যাঁ, মিঠুন বড়াল।
বন্ধুরা, আমার এই বাইকটিতে তেমন কোনো সমস্যা হয়নি। আমি তো ভয়েই পেয়ে গেছিলাম যে কি না কি হয়েছে। আর যে সমস্যাটা হয়েছিল, যেটা দিয়ে আমি কিক দিতাম, অর্থাৎ আমি স্টার্ট দিতাম, সেটা অপর সাইডে জাম হয়ে গেছিল। বাট এই কারণে আমার মোটরসাইকেলটি স্টার্ট নেয়নি। তারপরও আমি কিছু কাজ করে নিলাম। আমি ক্লাচ প্লেটটা চেঞ্জ করে নিলাম এবং আমার গাড়ির সামনের ব্রেকটিও আমি চেঞ্জ করে নিলাম, করে নিলাম মোবিল চেঞ্জ। ব্যাস, ফাইনালি আমার গাড়িটি স্টার্ট নিয়ে নিল। আর এই হলো শিশিরদা, যার লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে রয়েছে দুটি দোকান, একটি হচ্ছে পার্টসের দোকান আর একটি হচ্ছে শিশিরদার দোকান। বন্ধুরা, এরপরে আমার গাড়িটি চালিয়ে দেখব যে ঠিক আছে কিনা। তো চলুন দেখা যাক।
বন্ধুরা, অবশেষে আমার গাড়িটি কমপ্লিট হয়ে গেল, বেশ ভালোই চলছে। ধন্যবাদ শিশির দাদাকে এবং পবিকে। বন্ধুরা, এখন চলে যাব বাড়ির দিকে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।